মেঘ বললো যাবি গেরুয়া নদী দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বললো সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাবো রে কেমন করে যাবো নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারবো না রে যেতে আমার আছে কাজের বাঁধন থাকে মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধনে ডিঙে দৌড়ে পালা তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণ কাজ অকাজের সুতোই বোনা মুখ সিংহেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে মেই যাব সেদিন আমি পলাশ বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবরে মেঘ যাবো যাবর মেঘ যাবো মেঘ যাবো